আন্দোলন করেছেন, আমরা যারা করি, বলেন আমাদের নিয়ত হলো শাহাদাতের অমিয় শরবত পান করে মালিকের দরবারে যাওয়া। জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল? এ বন্ধু, আমি যখন খুলনা কারাগারে এই দেশের একটি ইসলামী সংগঠনের ছেলেরা, যার নাম বাংলাদেশ ছাত্র শিবির, আমি যখন কারাগারের ভিতরে আমার কাছে দোয়া নেওয়ার জন্য প্রতিদিন কোর্টের টাইমে ছেলেরা ভিড় জন্মাত। এ ভাইরা, আমাকে এসে বলতো, নোমানী হুজুর, হুজুর আমাদেরকে পাঠিয়েছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব আপনার কাছে দেখা করতে। আমি জিজ্ঞাসা করতাম, ও ময়না পাখিরা, আমার কাছে দেখা করতে এসেছো কি জন্যে? তখন দুই চোখের কোনা দিয়ে পানি পড়তো আর বলতো, হুজুর আজকে আমাদের কোর্টে রিমান্ডের শুনানি হবে। আল্লাহু আকবার বলবেন না? কি অপরাধ ছিল? এরা তো গাঁজার কলকে ব্যবহার করতো না, এরা তো ফেন্সিডিল খাইতো না, এরা তো মদ আর হেরোইন খাইতো না, নেশা করতো না। এদের একটা অপরাধ ছিল, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যুবক ছেলেদেরকে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে কোরআনের ছায়া তলে, কোরআনের পতাকা তলে আনা ছিল তাদের বড় অপরাধ। এটাই কি ছিল? অপরাধ ছিল। আমার কাছে বলতো, হুজুর দোয়া করবেন, আজকে আমাদের রিমান্ডের শুনানি আছে, তবে রিমান্ড আমাদের রিমান্ডের জন্য আমাদের হয়তো সময় দেবে, তিন দিন দিলাম, চার দিন দিলাম, পাঁচ দিন দিলাম। হুজুর আল্লাহর কসম, রিমান্ডের ভয়ের জন্য আপনার কাছে দোয়া চাইতে আসি নাই। রিমান্ডে নেওয়ার পরে আমাদেরকে অত্যাচার চালাবে, নির্যাতন চালাবে, মানসিক শারীরিক। হুজুর এই জবান দিয়ে যেন কোরআনের বিপক্ষে, আলেম ওলামার বিপক্ষে, কোন ইসলামী দলের ব্যক্তিদের বিপক্ষে আমার জবান দিয়ে কোন কথা যেন আল্লাহ তাআলা বের না করে দেয়। আমরা তো চিনি না, আমরা জানি না, মুখ দিয়ে যা তা বলে বেড়াই, হিসাব করি না। এই দেশে ইসলামী ছাত্র শিবিরের ছেলেদের সম্পর্কে কোর্টে আমি যাহা যাহা জেনেছি, রিমান্ডে নেওয়ার পরে তিন দিন চার দিন পরে যখন আসতো তখন দেখতাম মুখটা শুকনো, মুখটা শুকনা, বুকের সঙ্গে জড়াই ধরতাম। আমি ডাক দিয়ে বলতাম, তুমি তো গেলে নাদুস নুদুস চেহারা, চার দিনে কেন বাবা তোমার এমন অবস্থা হয়ে গেল?
চোখের পানি ছেড়ে ওই সমস্ত রিমান্ডের পরে যারা এসেছে জেলখানায়, আমার কাছে বলেছে, হুজুর নির্যাতন কাকে বলে কত প্রকার তাহা তাহা দেখেছি। বড় গামলার ভিতরে পানি দিয়ে ওইখানে কারেন্টের সংযোগ দেওয়া, হুজুর কাপড় খুলে ফেলেছে, কাপড় নাই পরনে, উলাঙ্গ করা। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যে ইজ্জত তুমি ঢাকতে বলেছো সেই জালেম সরকার আমাদের ইজ্জতকে খুলে দিল, কিছু করার নাই। এবার নির্দেশ দিল এই গামলার মধ্যে পেশাব করো, পানি দেওয়া। বলে হুজুর স্কুল ছাড়লাম, কলেজ ছাড়লাম, ভার্সিতে আসলাম, কোন মাস্টারের কোন শিক্ষকের বাড়ি গায়ে লাগে নাই, মা চড় মারে নাই, বাবা কোনদিন গায়ে হাত দেয় নাই। হুজুর গো, যখন পেশাব করে করতে গেলাম, পেশাবের ধারাটা যখন গামলায় পড়ল, হুজুর আমি আর বলতে পারি না, আমার সমস্ত দেহটা কারেন্ট হয়ে গেল, আর আমার পেশাবের রাস্তা দিয়ে পেশাব তো বের হলো না, পেশাবের পরিবর্তে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। ওরে নির্যাতন কাকে বলে? কেন্দ্রীয় সভাপতি ছাত্র শিবিরের দেলোয়ার, সমস্ত বাংলাদেশের মেধা তালিকায় শীর্ষে, এমন অবস্থা তার করেছিল, গামলার মধ্যে রাখার মতো অবস্থা। রাখে আল্লাহ মারে কে? সবাই বলেন রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ, রাখে কে? বন্ধুগণ আমার, ভাইরা আমার, কষ্ট হচ্ছে না?